আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর মেহেদি ডিজাইন কিভাবে দিবেন মোবাইলে দেখে। হ্যাঁ বন্ধুরা, এই ঈদে আমরা অনেকেই আছি মেহেদি ডিজাইন হাতে দেই এবং আপনারা কিভাবে মেহেদি ডিজাইন দিবেন সেটা আজকে আমি দেখাবো। এবং মোবাইলে অনেক সুন্দর সুন্দর মেহেদি ডিজাইন দেখতে পারবেন এবং এখানে 5000-এরও বেশি মেহেদি ডিজাইন রয়েছে। তা আপনারা কিভাবে এই অ্যাপটি ইনস্টল করবেন এবং কিভাবে দেখবেন 5000-এরও বেশি মেহেদি ডিজাইন এবং আপনার হাতে যে কোনো পছন্দের ডিজাইন দিতে পারেন। তা ফুল ভিডিও আজকে আমি দেখাবো কিভাবে মোবাইলে সুন্দর সুন্দর মেহেদি ডিজাইন দেখবেন। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের ফোন থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরিতে। যাওয়ার পরে এখানে সার্চ বারে সার্চ করবেন মেহেদী ডিজাইন 2024। তা লিখলে অনেকগুলো চলে আসবে। তো এখানে দেখেন মেহেদী ডিজাইন 2024 যে এইটা রয়েছে, অবশ্যই আপনারা 4 নাম্বারটা ডাউনলোড করবেন। তা আমি এখানে ক্লিক করলাম। এই যে দেখেন এখানে লেখা আছে মেহেদী ডিজাইন 2024। তা আমার ইনস্টল করা আছে, তা আপনারা ওপেন করবেন। ওপেন করলে একটা অ্যাড আসবে, অ্যাডটা ডিলিট করে দিবেন। দেওয়ার পরে আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। এখানে লেখা আছে মেহেদি ডিজাইন এবং হেয়ার স্টাইল। তা আমরা মেহেদি ডিজাইনে ক্লিক করব। তো ক্লিক করার পর অ্যাড আসবে, অ্যাডটা দেখবেন। তো অ্যাডটা দেখার পরে দেখেন এখানে কিন্তু অনেক মেহেদি ডিজাইন চলে আসছে। তা আপনারা চাইলে একটা করে ক্লিক করে এভাবে একটা একটা করেও দেখতে পারেন, অথবা আপনারা চাইলে এভাবে কিন্তু নিচে উপরের দিকে টেনে মেহেদি ডিজাইনগুলো দেখতে পারেন। তা আমরা ব্যাক আসতেছি। তো এখানে অসংখ্য মেহেদি ডিজাইন পাবেন এবং যেগুলো অনেক সুন্দর আপনার হাতে দেখে দেখে দিতে পারেন। তো এই যে দেখেন এখানে একটা ক্লিক করলে এখানে একটা অপশন চলে আসতেছে, এই যে চারটা অপশনের। তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখেন লেখা আছে ঈদ মেহেদি, রমজান মেহেদি। তা আমরা যদি এখানে ঈদ মেহেদিতে ক্লিক করি তা এগুলো ঈদ মেহেদি দেখতে পারবেন, মানে ডিজাইনগুলা ঈদ মেহেদি। তো এটা আমরা ব্যাক আসতেছি। তো ব্যাক আসার পরে যদি এখানে রমজান মেহেদি দেন, তো এখানে ক্লিক করলে এখানে রমাদান মেহেদি দেখতে পারবেন। তা আপনারা চাইলে এগুলা পছন্দ করে যে কোনো একটা ক্যাটাগরি পছন্দ করে দেখতে পারেন। তো এখানে 5000-এরও বেশি মেহেদি ডিজাইন পাবেন। আপনারা যে কোনো একটা সিলেক্ট করে আপনাদের হাতে দেখে দেখে দিতে পারেন। তা খুবই ভালো একটি অ্যাপ। আপনারা চাইলে এই অ্যাপটির মাধ্যমে আপনারা মেহেদি ডিজাইন দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।